বর্তমান সমাজ ব্যবস্থায় নারী জাতির উপর যেভাবে অত্যাচার বেড়ে চলেছে, তা রোধ করতে আগরতলা বিদ্যাসাগর প্লে সোসাইটি ক্লাবের এবারের পুজোর থিম আমি সেই মেয়ে, জানালেন ক্লাবের সভাপতি হীরালাল চক্রবর্তী। তিনি এও বলেন, আমরা মায়ের পুজো করি, আবার সেই মাকে আমরা অত্যাচার করি। তাই নারী জাতির উপর অত্যাচার বন্ধ করতে আমাদের এবারের পুজোর থিম আমি সেই মেয়ে, যাতে করে সমাজে একটা বার্তা যায় এবং নারী জাতির উপর অত্যাচার বন্ধ হয়। তিনি আরও বলেন, 30 বছর ধরে বিদ্যাসাগর প্লে সোসাইটি ক্লাব মায়ের পুজো করে আসছে। প্রতি বছরই কোনো না কোনো থিম নিয়ে পুজো করে থাকে, এবারও তার ব্যতিক্রম হয়নি। এছাড়াও এই ক্লাব বিভিন্ন সামাজিকমূলক কাজ করে আসছে। প্রতিদিন সন্ধ্যায় প্রচুর দর্শনার্থী সমাগম হয়েছে এই পুজো প্যান্ডেলে। অনেকে এই প্যান্ডেল দেখতে এসে অভিভূত হয়েছেন এবং এবারের যে থিম আমি সেই মেয়ে খুব ভালো হয়েছে বলেও অনেকে মন্তব্য করেছেন। প্রতিদিন সন্ধ্যায় ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্রদান সহ বিভিন্ন সামাজিকমূলক কাজ। এবারের পুজোয় প্রতিমা এবং প্যান্ডেলের শিল্পীরা ছিলেন স্থানীয়। বাজেট ছিল 3.5 লক্ষ। পরিশেষে ক্লাব সভাপতি হীরালাল চক্রবর্তী জানিয়েছেন, এবারের পুজোয় ডিজে বর্জন করেছে, ঢাকের তালে মায়ের আরাধনা করা হয়েছে এবং প্রত্যেকের কাছে এই আহ্বান জানান যাতে করে ডিজে উচ্চ সাউন্ড দিয়ে না বাজিয়ে ঢাকের বাজনা বাজিয়ে যেন মাকে বিসর্জন দেওয়া হয়। Bureau report, Digital Tripura.
প্রথমে আমি বিদ্যাসাগর প্লে সোসাইটির পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং প্রীতি শুভেচ্ছা জানাই। আমাদের এই বিদ্যাসাগর প্লে সোসাইটির পুজো আমরা গত 30 বছর যাবত করে আসছি এবং প্রত্যেক বছর আমরা কোনো না কোনোভাবে থিমের পুজো করে আসছি। এবারে যে থিম, সেই থিমটা হচ্ছে আমাদের আমি সেই মেয়ে। এই আমি সেই মেয়ে, এই থিমটা করার পেছনে কারণটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে সারা ভারতবর্ষেই যে একটা জিনিস চলছে দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে মায়েদের ওপর অত্যাচার, মেয়েদের ওপর অত্যাচার, এই সমস্তের উপর থিম করে যেন সমাজের মধ্যে আমরা একটা প্রভাব ফেলতে পারি জনগণের মধ্যে, এই জন্যই আমাদের এই থিমটা নেওয়া। কারণ মাকে আমরা পুজো করি, সেই মায়ের রূপকেই আমরা আবার অনেক সময় অত্যাচার করি, সেটাকেই আমাদের প্রাধান্য দেওয়া, এই জন্য আমাদের এই থিমটা আমরা নিয়ে আসছি। এই পুজোর 4 দিনে আমরা অনেক বিভিন্ন কার্যক্রম করে আসছি, যেরকম মানে এখানের মধ্যে আমাদের এই বিদ্যাসাগর প্লে সোসাইটির মধ্যে 4 দিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি আটকে রাখার জন্য, পাবলিকরা যেন আসে আনন্দ দেওয়ার জন্য। এবং আমরা প্রত্যেক দিন ভিজিটার্স প্রায় 500 থেকে 700 ভিজিটার্স আমাদের মধ্যে আসে, আমরা ভিজিট করে এখানের মধ্যে এসে দেখে যায় এবং সারাত্র আমরা প্রোগ্রাম চলতে থাকে।
বাজেট?
আমাদের বাজেট এবছর হচ্ছে 3.5 লাখ টাকা বাজেট। কম বাজেটের মধ্যে আমরা পুজো করি এবং বিভিন্ন কার্যক্রম আমরা করে থাকি, যেমন আমাদের সামাজিক কিছু কাজকর্ম করে থাকি আমাদের ক্লাবের তরফ থেকে, যেমন আমরা রবীন্দ্র জয়ন্তী করে যাচ্ছি, তারপরে গান্ধী জয়ন্তী, সমস্ত জয়ন্তীগুলো আমরা পালন করি এক এক করে আমরা প্রত্যেক বছর করে যাচ্ছি। এবং শিশু এবং বৃদ্ধদের কথা মাথায় রেখে এবার থেকে আমরা ডিজে বর্জন করেছি। আমরা কোনো রকম ডিজে আমরা বাজাবো না এবং মায়ের বিসর্জন আমরা ডিজে ব্যবহার করবো না, উচ্চ শব্দ ব্যবহার করবো না। আমরা ঢাকির তালে আমরা বিসর্জন করব। এই আমাদের এবারের থিম। এবছর পর থেকে আমরা কোনোদিন আর ডিজে বাজাবো না, এই হচ্ছে আমাদের প্রকল্প। সর্বশেষে আমি রাজ্যবাসীকে সবাইকে বলবো যে আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন এবং ডিজে বর্জন করুন। এই আমরা এটা কিন্তু করি আমাদের বৃদ্ধ এবং শিশুদের কথা মাথায় রেখে ডিজেটা আমরা চাই বর্জন করুন। আপনাদেরকে অনুরোধ করছি এটা বর্জন করুন। ধন্যবাদ।